আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি প্যারাগ্রাফ অর্থ সহকারে আলোচনা করব। My family. I have a small and loving family. আমার একটি ছোট এবং প্রিয় পরিবার। There are five members in my family. আমাদের পরিবারে পাঁচজন সদস্য রয়েছে। My father, আমার বাবা, মাদার, মা, এল্ডার ব্রাদার, বড় ভাই, অ্যান্ড এবং এল্ডার সিস্টার, বড় বোন, অ্যান্ড মি, এবং আমি। My father works as a teacher. আমার বাবা একজন শিক্ষক। অ্যান্ড এবং my mother is a home maker. আমার মা একজন গৃহিণী। My brother studies in college. আমার ভাই কলেজে পড়ে। And my sister is in school. আমার বোন স্কুলে পড়ে। We live in a beautiful house. আমরা একটি সুন্দর বাড়িতে থাকি। In my family everyone loves and support each other. আমাদের পরিবারের সবাই একে অপরকে ভালোবাসে এবং সহায়তা করে। We like to spend time together. আমরা একসাথে সময় কাটাতে পছন্দ করি। My family is very important to me. আমার পরিবার আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। And I love them all very much. এবং আমি তাদের সবাইকে খুব ভালোবাসি। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।